ওয়াকফ আইনের প্রতিবাদে সারা দেশ জুড়ে বিক্ষোভ চলছে। সারা দেশের মুসলিম সমাজ তো বটেই, মুসলিম সমাজ ছাড়াও কিন্তু সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষরা এর প্রতিবাদে পথে নেমেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন যে পশ্চিমবঙ্গে এই ওয়াকফের সংশোধিত আইন বলবৎ করা হবে না। এ নিয়ে তিনি আশ্বস্ত করেছেন মুসলিম সমাজকে। মুসলিম সমাজের ইমাম সাহেবদেরকে নিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী একটি সভার আয়োজন করেছেন কলকাতায়। পাশাপাশি 26শে April All India Muslim Personal Law বোর্ডের তরফ থেকেও এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এর পাশাপাশি সুপ্রিম কোর্টেও দায়ের হয়েছে একাধিক মামলা। কেন্দ্রীয় সরকারের এই ওয়াকফ সংশোধনী আইন পাশ করার পর একসঙ্গে সমবেতভাবে মুসলিমরা পথে নেমে পড়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এটাও বলতে খারাপ লাগছে যে এই যে প্রতিবাদ সভা বা মিটিং মিছিল হচ্ছে তা যেন আমরা একটু অন্যভাবে সবাই ব্যাখ্যা করছি। প্রথমত আমাদের বুঝতে হবে, এই যে আন্দোলন বা মিটিং বা মিছিল, এটা কিন্তু কোনো মানুষের বিরুদ্ধে নয়, এটা কিন্তু কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। মুসলিমরা পথে নামছে মানে এটা কিন্তু আমার হিন্দু বন্ধু ভাই বোনদের বিরুদ্ধে নয়। আমরা পাশাপাশি হিন্দু মুসলিম সবাই মিলেমিশে বসবাস করছি। সকাল থেকে সন্ধ্যা একে অপরের সঙ্গে চা খাওয়া থেকে শুরু করে গল্প গুজব, কাজের ক্ষেত্রেও কিন্তু পরস্পর পরস্পরের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে। বলতে খারাপ লাগলেও এটা সত্য যে এই যে মিটিং মিছিল বা প্রতিবাদ সভা হচ্ছে, এটাকে আমরা অনেকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করছি। সোশ্যাল মিডিয়াতে যেমন একাধিক লেখালেখি হচ্ছে, যেগুলো কিন্তু সমাজের পক্ষে খুব একটা ভালো ইঙ্গিত বহন করে না। আমরা সকাল থেকে সন্ধ্যা আমার অনেক হিন্দু ভাই বন্ধু আছে, তো স্বাভাবিকভাবে আমরা মিলেমিশে বসবাস করছি। দুঃখের বিষয়, এটা খারাপ লাগে বলতে যে বা এমন একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি যে এই আন্দোলন বা প্রতিবাদ সভাটি যেন শুধুমাত্র মুসলিম সমাজই করছে এবং সেটা অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বা অন্য এক অশান্তির বাতাবরণ তৈরি করার উদ্দেশ্যে, তা কিন্তু নয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসাত্মক ঘটনা ঘটছে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান সহ মুসলিম সমাজের বিদ্বজন, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এবং শিক্ষিত তরুণ সমাজ কেউ কিন্তু চায় না হিংসাত্মক ঘটনা ঘটুক। ইসলাম ধর্মের মূল বিষয়টাই হলো শান্তি। শান্তির মাধ্যমে আন্দোলন করা যেতেই পারে, কিন্তু এই আন্দোলনের নামে হিংসাত্মক ঘটনা ঘটানো বা অন্যের ক্ষতি করা, কোনো বাস বা বেসরকারি গাড়ি, দোকানপাট ভাঙচুর কিংবা পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, এক কথায় বলতে গেলে সরকারি বা বেসরকারি সম্পত্তির ক্ষতি হোক, এটা কিন্তু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ কেউই চাইবে না। ইসলাম ধর্ম এর মান্যতা দেয় না। মুসলিম সমাজের যারা বিদ্বজন শিক্ষিত মানুষ রয়েছেন, যারা বিভিন্ন সংগঠনের নেতা এবং এই ধরনের মিটিং মিছিল সভা করছেন, তারাও কিন্তু বলে দেন না হিংসাত্মক ঘটনা ঘটাতে। যেসব হিংসাত্মক ঘটনা ঘটছে তা কিন্তু খুবই দুঃখজনক এবং অনভিপ্রেত একটি ঘটনা।
একজন দায়িত্ববান সমাজ সচেতন নাগরিক হিসাবে আমার আপনার সকলেরই দায়িত্ব পড়ে যে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার, এবং কোনো প্রতিবাদ মিছিল হলেও সেটা সুশৃঙ্খল পথে শান্তিপূর্ণভাবে হবে। রাস্তার মাঝে যখনই মিছিল বা প্রতিবাদ সভা বের হোক না কেন, সাধারণ মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, পুরুষ মহিলা, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ যে যানবাহন, তাদের চলাচলের সুযোগ করে দিতে হবে। জরুরি পরিষেবা প্রদানকারী দমকলের গাড়ি বা অ্যাম্বুলেন্স, এই ধরনের গাড়িকেও যাতায়াতের সুযোগ করে দিতে হবে। এই প্রতিবাদের মধ্য দিয়ে যাতে কোনো রকমের কোনো মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেটাও কিন্তু দেখা আমাদের দরকার। প্রতিবাদ প্রতিরোধের নামে পথ অবরোধ, গাড়ি ভাঙচুর করা, পুলিশকে আক্রমণ করা, পুলিশের গাড়িতে আগুন লাগানো, এই ধরনের ঘটনা কিন্তু ইসলাম ধর্ম কখনোই মান্যতা দেয়নি। আমাদের শেষ তথা শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলে গেছেন যে ধর্মকে নিয়ে কখনো বাড়াবাড়ি করো না। এই যে মিটিং মিছিল প্রতিবাদ সভা, এটা যে শুধুমাত্র মুসলিমরাই করছে তাও কিন্তু নয়, হিন্দু সমাজেরও বহু বিদ্বজন শিক্ষিত মানুষ তারাও কিন্তু প্রতিবাদ করছেন এবং সোশ্যাল মিডিয়া থেকে টেলিভিশন চ্যানেল বা সংবাদ মাধ্যমেও কিন্তু যথেষ্ট আলোচনা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় এই যে কোনো অনভিপ্রেত অশান্তিকর ঘটনা যখন ঘটছে সেটাতে আমাদেরও খারাপ লাগছে। এই অনুরোধটুকু করব, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার স্বার্থে আপনি সুশৃঙ্খলভাবে মিটিং মিছিল প্রতিবাদ সভা করুন, এমন কোনো কাজ করবেন না যাতে অন্যের ক্ষতি হয়, সমাজে অশান্তির বাতাবরণ তৈরি হয়। পুলিশের তরফ থেকেও জানানো হয়েছে এই অশান্তি বা অপ্রীতিকর ঘটনা ঘটালে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে বা প্রশাসন কিন্তু কড়া পদক্ষেপ নেবে। এখন ঘটনা হলো, একটা মিছিল বা একটা মিটিংয়ে 1000 লোক যদি রাস্তায় নামে, সব মানুষ কিন্তু এই অপ্রীতিকর ঘটনা ঘটায় না বা তারা কেউ অশান্তি করে না। মাঝখান থেকে দু একজন অন্যের উস্কানিতে বা প্ররোচনায় এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে। মিটিং মিছিল যখনই করবেন আপনি অন্য মানুষকে, অর্থাৎ পথে যারা চলাফেরা করবে, সেটা গাড়ি হতে পারে, বাস হতে পারে, অন্যান্য যানবাহন হতে পারে, অথবা পথ চলতি মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, স্কুল কলেজের ছাত্রছাত্রী, মা বোন যারা যাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। রাস্তা পারাপারে দীর্ঘক্ষণ আটকে থাকার কারণে কেউ যদি জলকষ্টে থাকে তার হাতে বাড়িয়ে দিন জলের বোতল। নিরাপত্তা ও নিরাপদের সঙ্গে সে যেন ফিরে যেতে পারে সেটাও কিন্তু আন্দোলনকারীদের দেখা দরকার। ওয়াকফ আইনের বিরুদ্ধে যে মিটিং বা প্রতিবাদ সভা চলছে, তো সাধারণ মানুষের কাছে অনুরোধ করব এবং আন্দোলনকারী যারা মিটিংয়ে হাঁটছেন বা হাঁটবেন তাদেরকে অনুরোধ করব, অশান্তি হবে, বিশৃঙ্খলা হবে, সমাজের বুকে খারাপ বার্তা যাবে, এই রকম কোনো খারাপ কাজ কেউ করবেন না। আর ইসলাম ধর্ম কোনো হিংসাত্মক ঘটনা, অন্যের ক্ষতি করা, অন্যকে কষ্ট দেওয়া, মানুষের জীবন সম্পত্তির ক্ষয়ক্ষতি করা, এটিকে ইসলামের শরীয়তের বিধানে কোথাও বলা নেই। সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে মিটিং করুন, মিছিল করুন, সভা করুন। আমরা পাশাপাশি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই মিলেমিশে বসবাস করি, আমাদের নিজেদের মধ্যে কোনো বিরোধ নেই। আমরা যারা সাধারণ মানুষ, আমরা সবাই শান্তিপ্রিয়, শান্তি চাই এবং সম্প্রদায়গত বিভেদ, সাম্প্রদায়িক বিভেদ আমাদের মধ্যে নেই। তাই সকলের কাছে আবার অনুরোধ করছি, দয়া করে এই ওয়াকফ আইনের প্রতিবাদে মিটিং করতে গিয়ে, মিছিল করতে গিয়ে আমরা কিন্তু এমন কোনো কাজ করে বসবো না বা এমন কোনো পরিস্থিতি তৈরি করব না যাতে মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়, অশান্তি তৈরি হয়। এবং আমরা সকলেই যেমন মিলেমিশে সারা দিনটা কাজ করে রাতে নিশ্চিন্তে ঘুমাই, ঠিক তেমনই সবাই মিলেমিশে থাকবো শান্তির সঙ্গে, ভালোবাসার সঙ্গে।